হবে। আপনারা জানেন, এই ভারতবর্ষে রাজা দাহিরের কারাগারে দুইজন মেয়েকে মুসলমান হওয়ার অপরাধে বন্দী করে নির্যাতন করা হচ্ছিল। এই মেয়েরা নিজেদের শরীর কেটে রক্ত বের করে ওড়নাকে কাগজ বানিয়ে তারপরে তৎকালীন খলিফাতুল মুসলিমিন হাজ্জাজ বিন ইউসুফের কাছে পত্র লিখেছিল। হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাসের জালিম বাদশা, হাজার হাজার আলেম হত্যা করেছে। কিন্তু তার কাছে যখন এই মুসলিম নারীদের চিঠি পৌঁছে গেল, তার ঘুম হারাম হয়ে গেল। 16 বছরের ভাতিজা যুবক মোহাম্মদ বিন কাসেমকে বলল, চলে যাও ভারতবর্ষে, অর্থ লাগে অস্ত্র নিয়ে যাও। রাজা দাহিরের কারাগারে দুজন মুসলিম বোন ফরিয়াদ করেছে, হয়তো ওদেরকে উদ্ধার করবে, নতুবা শহীদ হয়ে যাবে, আর ফিরে আসার চিন্তা করো না। আপনারা জানেন, সেই দুইজন মেয়ের ডাকে সাড়া দিয়ে সুদূর আরব থেকে সিন্ধু পর্যন্ত মোহাম্মদ বিন কাসেম ছুটে এসেছিলেন এবং ভারতবর্ষ বিজয় করে শুধু মুসলিম বোনকে উদ্ধার করেছেন তা না, এদেশের নির্যাতিত, নিপীড়িত, নিম্ন বর্ণের হিন্দুদেরকেও ব্রাহ্মণদের খপ্পর থেকে উদ্ধার করেছিল। ইসলামকে শিখাতে চাও মানবাধিকার? এই ভারতবর্ষের মানবাধিকারের শিক্ষা দিয়েছে ইসলাম। নিম্ন বর্ণের হিন্দুদেরকে ব্রাহ্মণরা, জমিদাররা মানুষের অধিকার দেয় নাই। হিন্দু ধর্মে মেয়েদেরকে সম্পত্তি দেওয়া হতো না, বরং মেয়েরা যদি স্বামী মারা যায় তাকে আর জীবনে ভালো কাপড় পরা, ভালো খাওয়ার অধিকার নেই, আত্মীয় স্বজনের বাড়ি বেড়াবাতে যাওয়ার অধিকার ছিল না। স্বামী যদি মারা যায়, স্বর্গে যেতে হলে তাকে স্বামীর চিতায় আত্মহুতি দিতে হতো। এই সব কুসংস্কার থেকে জীবন দিয়েছে ইসলাম। ইসলামকে শিখাতে চাও? ইসলাম শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ইসলাম ক্যান্সারের চিকিৎসা করতে চায়। কোরআন বলেছে, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা চিরতরে নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে দাও। সুতরাং যুদ্ধের মানে সন্ত্রাস নয়, যুদ্ধের মানে অশান্তি সৃষ্টি করা নয়, যুদ্ধের মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে যারা অশান্তি সৃষ্টি করে তাদের ক্যান্সার অপারেশন করতে বলে। সুতরাং ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করে। সেজন্য সময় এসেছে আজকে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে। কাফের মুশরিকরা আমাদের মধ্যে দলাদলি তৈরি করার চেষ্টা করছে। যারা একসাথে জুলাই আগস্টে আন্দোলন করেছিল, সেই দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করার চক্রান্ত হচ্ছে।
আমি দেখি প্রায় আমার নাম দিয়ে লেখা হয় বিএনপিকে ভোট দিলে কাফের হয়ে যাবে, এই কথা নাকি আমি বলেছি। আমার কোন লেকচার আছে এটা? কারা এই কাজ করছে? বিএনপিকে আমার বিরুদ্ধে খেলানোর জন্য এই সমস্ত মিথ্যা থাম্বনেইল দিয়ে এই সমস্ত কারবার করা হচ্ছে। এটা শুধু কুফফারদের চক্রান্তই না, আমি এটা স্পষ্ট বলেছি। আমার এক জায়গায় একটা বড় মাহফিল ছিল, হাজার হাজার আলেম ওলামাদের মজলিস। সেখানে বাংলাদেশে আরো একজন শীর্ষ আলেমের যাওয়ার কথা, গেছেন, আমরা দুজনে গেছি, কিন্তু খবর ছড়িয়ে দিল অমুকে আসলে অমুকে আসবে না। অথচ যেই লোকের কথা বলেছে সে আমার ছোটকাল থেকে বন্ধু। আমি যখন মিশকাত পড়ে সে তখন হাবিবির পড়ে, তার বাবা হচ্ছেন আমার উস্তাদ, এদেশের শাইখুল হাদিস। সেই রকম যার সঙ্গে আমার অন্তরের সম্পর্ক, আপন ভাইয়ের সম্পর্ক, খবর ছড়িয়ে দিল সেই শেরপুরের বিশাল জনসভা যে উনি আসলে উনি আসবেন না। তো যাই হোক, যেহেতু আমাদের মধ্যে বন্ধুত্ব আছে, ওরা যখন খবর নিয়ে দেখলো যে সমস্ত মিথ্যা খবর, আমি পরিষ্কার বলে দেই, ওলামায়ে কেরাম সাবধান থাকবেন। আলেমদের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করার জন্য একদল কুচক্রী এবং তাদের মধ্যে কিছু অল্প শিক্ষিত স্বার্থবাদী কিছু মৌলবীরাও আছে, যারা আলেমদের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করার জন্য, মুসলিমদের শক্তি দুর্বল করার জন্য চক্রান্ত চালিয়ে যাচ্ছে। সেজন্য সূরা হুজুরাত বেশি করে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের কাছে কোন ফাসিক ব্যক্তি যদি কোন সংবাদ দেয়, ফাতাবায়ানু, ভালো করে যাচাই করো, যাচাই বাছাই না করে কোনো অ্যাকশনে যাইও না, কোনো মন্তব্য করো না। কারণ কি? ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, পরে লজ্জিত হয়ে যাইবা। এজন্য খেয়াল রাখবেন, কোন ফাসিক ফুজ্জার কোন খবর দিলে আপনাকে অমুক এই কথা বলেছে, খবরদার বিশ্বাস করে আপনি মন্তব্য করে ফেললেন, এটা করা যাবে না। কোরআন বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা সে আল্লাহর রজ্জুকে যেটা দিয়ে শুরু করেছিলাম, আল্লাহর রজ্জুকে ধারণ করো, আঁকড়ে ধরো, জামিআন ঐক্যবদ্ধ হয়ে একসাথে, ওয়ালা তাতাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। কোরআন পরিষ্কার বলেছে ওয়ালা তানাজাউ, খবরদার পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের দুশমনদের ভিতর থেকে তোমাদের প্রভাব নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইহুদিরা আল্লাহর নবীর যুগে যখন খয়বর বিজয় হলো, ইহুদি নেতা আল্লাহর নবীর দরবারে গিয়ে হাত জোড় করে প্রার্থনা করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করছে, আপনি একটু আমাদেরকে খয়বরে থাকতে দিন, আমরা কৃষি কাজ করব, আপনাদের কাজ করে দিব, আপনাদের শ্রমিক হিসেবে কাজ করব, ফসল যা হবে অর্ধেকটা আমাদের দিবেন, অর্ধেকটা আপনারা নিয়ে যাবেন, আপনারা মালিক, আমরা শ্রমিক। আল্লাহর নবী সেদিন ইহুদিদেরকে থাকতে দিলেন আর বললেন, তোদেরকে থাকতে দিলাম, কিন্তু বেশি দিন থাকতে পারবি না, এখান থেকে অচিরে উৎখাত হয়ে যাবি। ওমর ইবনে খাত্তাবের যুগ আসলো, খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ দিলেন। ইহুদি নেতা আবার গিয়ে ওমরের দরবারে হাত জোড় করে প্রার্থনা করছে, উসমা ওমর, তুমি কেন আমাদের বহিষ্কার করছো? তোমাদের নবী তো আমাদের থাকার জন্য অনুমতি দিয়েছিলেন। ওমর ইবনে খাত্তাব গর্জে উঠে বলেন, আল্লাহ দুশমন, আল্লাহর নবী সেদিন কি বলেছিলেন আমার অক্ষরে অক্ষরে মনে আছে। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, তোমাদেরকে সেই দিন পর্যন্ত থাকতে দিব যেই পর্যন্ত আল্লাহর মঞ্জুর হবে। কিন্তু তিনি বলেছিলেন সেদিন বেশি দূরে নয় যেদিন তোদেরকে খায়বর থেকে উৎখাত করা হবে এবং তোদেরকে নিয়ে তোদের উটগুলো এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহর নবী সে কথা বলেছিলেন। আজকে সেদিন এসে গেছে, কোথায় পালাবি পালা। যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদেরকে ভয় করত, মুসলিমদের ভয়ে থরথর করে কাঁপত, আজকে সেই ইহুদিরা মুসলিমদেরকে পাইকারি হত্যা করে যাচ্ছে, বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে, বিমান হামলা চালিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে নির্বিচারে হত্যা করে যাচ্ছে। আর গোটা বিশ্বের মুসলমান নির্বাক হয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আল্লাহ তাআলা পেট্রোল দিয়েছিলেন, লোহা দিয়েছেন, স্বর্ণ দিয়েছেন, চুমো খাওয়ার জন্য নয়। সুতরাং মুসলিম জাতি ততক্ষণ পর্যন্ত আবার সেই সালাহুদ্দিন আইয়ুব হয়ে মাঠে না নামবে, মুহাম্মদ বিন কাসেম হয়ে না নামবে, ততক্ষণ পর্যন্ত মুসলিমদের হারানো ইজ্জত উদ্ধার করা সম্ভব নয়। কাফেররা তো কাফেরের কাজ করবি। এই জন্য আমি বলেছি আজকের আলোচনার দুইটা বিষয়। এক নাম্বার হচ্ছে তাওহীদ, ভিতরের অবকাঠামো ঠিক করা, ভিতরের শক্তি অর্জন করা, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করা। দ্বিতীয় শক্তি হচ্ছে হাদিদ, লোহা কাজে লাগানো, শক্তি অর্জন করা। এই দুই শক্তি যদি অর্জন করা যায়, মুসলিমদেরকে কোনো শক্তি দমাতে পারবে না। আমি এই চারি গ্রামের যুবক ভাইদেরকে বলবো, তোমাদের সঙ্গে আমার অনেক আগের থেকে সম্পর্ক ছিল, অনেকবার এসেছি, হয়তো মাঠটা এই মাঠ ছিল, অন্য কোনো মাঠ ছিল, হ্যাঁ, দক্ষিণ সাইডে।